আওয়ামী লীগ যেহেতু কলকাতায় অফিস নিয়েছে, তারা কলকাতা কেন, ভারতে যতগুলো প্রদেশ আছে সবখানেই তারা অফিস নিয়ে নিক এবং ওখানে নিবন্ধিত হয়ে যাক। ওইখানেই আন্দোলন করে তারা তাদের দীর্ঘদিনের বাংলাদেশে যা কিছু করতে পারে নাই সেটা ওখানে বসে তারা সার্থক করুক। 5ই আগস্টের পর আমরা ভেবেছিলাম যে দেশ বোধহয় সবাই বলা শুরু করলো যে আবার দেশটি আবার নতুন করে দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, কিন্তু ধীরে ধীরে দেখলাম যে তেমন কিছুই হয় নাই। স্বৈরাচারের দোসর যারা ছিল, বিভিন্ন বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, প্রশাসন, প্রত্যেকে নিজের জায়গায় বহাল তবিয়তে বসে আছে। এদের কারণেই এই গণ অভ্যুত্থানের সুফল আমরা আজ পর্যন্ত ঘরে তুলতে পারি নাই। নির্বাচনকে বিলম্বিত করার জন্যে, বিঘ্নিত করার জন্যে কিংবা না করার জন্যে প্রতিবেশী রাষ্ট্র থেকে অনেক পরিকল্পনা দেওয়া হয়েছে। এই দেশেও দু একটি রাজনৈতিক দল সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাচ্ছে। ইরান সাহেব একটা ভালো কথা বলেছেন, আওয়ামী লীগ যেহেতু কলকাতায় অফিস নিয়েছে, তারা কলকাতা কেন, ভারতে যতগুলো প্রদেশ আছে সবখানেই তারা অফিস নিয়ে নিক এবং ওখানে নিবন্ধিত হয়ে যাক। ওইখানেই আন্দোলন করে তারা তাদের দীর্ঘদিনের বাংলাদেশে যা কিছু করতে পারে নাই সেটা ওখানে বসে তারা সার্থক করুক। বাংলাদেশের জনগণ তাদেরকে স্থান দেবে না। ফেসবুকে মাঝে মাঝে দেখি যে শেখ হাসিনা এই তো ডিসেম্বরে আসবে, নভেম্বরে আসবে, আসুন না, আমরা তো অপেক্ষা করে আছি, প্লিজ কাম, আসুন, তাড়াতাড়ি আসুন। বাংলাদেশের জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে, কত ধানে কত চাল এখনো বুঝতে পারেন নাই। ভাগ্য অনেক ভালো, আপনাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হয়েছে। পিতার ভাগ্য বরণ করতে হয় নাই, পিতার তুলনায় অনেক বেশি অত্যাচার নির্যাতন শেখ হাসিনা করেছে বাংলাদেশে। টেলিভিশনে যখন দেখি আয়নাঘরের যারা ভুক্তভোগী, আয়নাঘরের বাসিন্দারা যখন তাদের বক্তব্য রাখে, তাদের অভিজ্ঞতার কথা বর্ণনা করে, অজান্তেই দু চোখ বেয়ে অশ্রুধারা নেমে আসে। এত অত্যাচার বাংলাদেশের মানুষ, বাঙালিরা বাঙালিদের প্রতি করতে পেরেছে, আমি দেখে একটা অবাক হয়ে গিয়েছি। কত নিষ্ঠুর এরা। কেবলমাত্র শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্যে বিভিন্ন বাহিনীসমূহ এবং আওয়ামী লীগের পেটোয়া বাহিনী, ছাত্রলীগ এবং যুবলীগ ইত্যাদি যেই ধরনের মানুষের উপর অত্যাচার করেছে, অকল্পনীয় এক কথায়। এবং এই কথা তো এখনো প্রকাশ পায়নি, এখনো তাদের বিরুদ্ধে মানুষ মুখ এখনো খুলতে পারে নাই। বহু মানুষ আয়নাঘরের সঙ্গী, নির্যাতনের সঙ্গী এখনো মন খুলে কথা বলতে পারছে না। তাকিয়ে দেখেছে যারা অত্যাচার নির্যাতন করেছে তারা এখনো বহাল তবিয়তে আছে। অত্যাচারের চিহ্ন মুছে ফেলার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু ধীরে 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 আস্তে আস্তে সবকিছু প্রকাশিত হচ্ছে।